নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। যেখানে রাজ্য, যেখানে ভারতবর্ষ, যেখানে কেন্দ্রীয় সরকার, তারা চেষ্টা করছে সবুজায়ন ঘটাতে এবং দূষণমুক্ত করতে, এবং প্রত্যেকের কাছে অনুরোধ করেছে যে প্রত্যেকে একটি করে হলেও গাছ বসা, কারণ গাছই এই প্রকৃতিকে বাঁচাতে পারে, গাছই অক্সিজেন দিতে পারে, মানুষ নিশ্চিন্তে নির্দ্বিধায় শ্বাস নিতে পারে। এটা যেমন সরকারের পক্ষ থেকে নিদান, আবার অন্যদিকে যে ছবি দেখাবো যে শয়ে শয়ে গাছ কাটা হচ্ছে এই সাঁকরাইলের কান্দুয়ার ব্যানার্জি পাড়ায়। স্থানীয় মানুষদের যখন আমরা প্রশ্ন করি যে এইভাবে গাছ নিধন চলছে, আপনারা কেন প্রতিবাদ করেননি? উত্তরে কে প্রতিবাদ করবে? আমরা সেই ছবি দেখাচ্ছি যে কিভাবে শয়ে শয়ে গাছ কাটা হলো কোনো একটি অজানা কারণে। দেখুন।
গাছ কাটা গাছ।
কতদিন ধরে এই গাছটা কাটা হচ্ছে?
5 দিন মনে হয়।
5 দিন, 5 দিন হচ্ছে।
হ্যাঁ, কতগুলো গাছ মোটামুটি কাটা হয়েছে তোমরা যে কেটেছো?
আর হিসাব নেই দাদা।
হ্যাঁ,
অনেকগুলোই গাছ।
50?
হ্যাঁ, 40-50টা হবে।
আর কাদের জমি এটা?
ওই বাড়িটা, সেই
কোন বাড়িটা?
ওই আগে আগে।
ওই কোনো বাড়ি।
এই যে মাঠে যে গাছটা কাটা হচ্ছে,
হ্যাঁ, 4 দিন হবে।
মানে অনেক গাছ, কত গাছ কেটেছে মোটামুটি?
আমি ঠিক জানি না, ভ্যানে করে কাটছে, বয়ে নিয়ে চলে যাচ্ছে।
তা তোমরা পাড়া থেকে কিছু বলো না?
ও তো বিক্রি হয়ে গেছে বলছে ওটা বাগান।
তা এই যে গাছগুলো কাটছে, তা তো পাড়া থেকে কিছু প্রতিবাদ করেন না?
যাদের গাছ তারা বলে না, আমরা কেন বলবো? ওই তো ওই পাড়ার ব্রাহ্মণদের গাছ, ওদেরই বাগান।
আর কতদিন ধরে চলছে এটা?
তা দিন চারেক চলছে।
আর কত গাছ মোটামুটি কেটেছে?
তা আমি ঠিক জানি না, আমরা ওধারে যাই না, জানি না। এইটা দিয়ে বয়ে নিয়ে যাচ্ছে এই অবধি।
এবারে দেখুন যারা করছে কি করে কাটছে, এবারে কি করে বলি আমি তো বলতে পারছি না।
না, প্রায় 50-এর বেশি গাছ কাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, টানা কাটা হচ্ছে, কিন্তু আমি তো বলতে পারছি না এবার কিরম ভাবে কাটছে, কি করে বলেছে, কি ওদের কি ব্যাপার, আমি তো এরকম বলতে পারবো নি।
বেশ, এই নিয়ে পাড়া থেকে কোনো প্রতিবাদ করেছেন যে এত গাছ কাটছেন কেন? আপনি কি বন দপ্তরের থেকে পারমিশন নিয়েছেন?
না না, কেউ বলে না, কেউ বলে না, না না না, কেউ কিছু বলে না। আর উৎসব হচ্ছে, আমরা দেখছি।
মানে চোখের সামনে একটা অন্যায় হচ্ছে, কিন্তু আপনারা প্রতিবাদ করছেন না।
হ্যাঁ, কি বলবো বলুন?
কেন?
হ্যাঁ, কি বলবো?
কেন বলবেন?
আমি তো খেটে খাই, জন খেটে খাই, চাষবাসে খাই, আমি কি করব? আমি কি সেই ফালতু ঝামেলায় জড়াবো?
বলবেন এই গাছ কাটা নিয়ে?
ওই একই ব্যাপার বললো, তো আর কি বলবো? আমরা সব একই লাইনের লোক, জনখানা খায়।
হুম,
এখন তুমি আমি বলতে গেলেই বলবে, এই শালা তুই তোর যা, তুই তোর এটা দেখ। এখন সরকার যা করছে, এরাও তাই আরম্ভ করেছে, সবই এক। ও বলে লাভ নেই। ওই জন্যই চোখ আছে দেখো, কান আছে শোনো, চুপচাপ বেরিয়ে যাও। আর বলতে গেলেই, প্রতিবাদ করতে গেলেই খারাপ।
হ্যাঁ, ধর আমাকে করবে, আমি কি করবো? এই তো আমার এই কিছুদিন আগে বউ মারা গেছে, আমি কি আবার কি অন্য কাজে ফাঁসবো? আমি জানি আমার বউ মরে গেছে মানে আমি মরে যাবো, আর আমার বেঁচে থেকেও লাভ নেই বাড়া। কিন্তু হলে কি হবে, আমি কাকে কি বলবো আর কে কি কথা শুনবে বলে, কিছু তো বলার নেই, যা হচ্ছে চোখের সামনে দেখতে হবে।
যে ছবিটা দেখছেন এটা কান্দুয়া পঞ্চায়েতের অন্তর্গত ব্যানার্জি পাড়ার ব্যানার্জি বাড়ির নিজস্ব প্রপার্টি, প্রায় সূত্র মারফত খবর প্রায় 3 বিঘের উপরে সম্পত্তি এবং এই সম্পত্তি বিক্রি অলরেডি বিক্রি হয়ে গেছে। তারপরে এই জমিতে যে গাছগুলো আছে সেই গাছগুলোকে কিভাবে কেটেছে দেখুন, সেই ছবি আমরা দেখাচ্ছি NPS news বাংলার পর্দায়, যেখানে সরকারের পক্ষ থেকে বলা আছে যে গাছ কোনোভাবে সেইভাবে কাটা যাবে না এবং গাছ কাটাকে কেন্দ্র করে কোনো পারমিশনও বন দপ্তরের কাছ থেকে নেওয়া হয়নি বলেই সূত্র মারফত খবর। তারপরেও কিসের কিসের ঔদ্ধত্য, কার কার ছত্রছায়ায় এইভাবে গাছ কাটা হলো, প্রায় শয়ে শয়ে গাছ কাটা হচ্ছে, সেই ছবি আমরা তুলে ধরলাম NPS news বাংলার পর্দায়। দেখুন কিভাবে গাছকে কেটে কিভাবে বিক্রি করা চলছে এবং এই গাছ কাটার পরে তার সেটা বিক্রিরও ব্যবস্থা করা হয়েছে, সেই ছবি আমরা দেখাচ্ছি যে কিভাবে প্রকৃতির বন্ধু গাছকে নিধন করে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য এই কাজ করা হয়েছে। দেখছেন সেই ছবি যে কিভাবে গাছ কাটা হয়েছে। আমরা NPS news বাংলার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই যে এই ধরনের ঘৃণ্য কাজ আগামী দিনে যেন না হয়। এই যে জমিটা মানে বিক্রি হয়েছে, আপনাদের জমি?
হ্যাঁ, আমাদের মানে 5 কর্তার জমি।
মানে আপনার 5 কর্তা, তা সবার পারমিশন নিয়েই বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ, সবাই মিলে বিক্রি করে দিচ্ছে, কারণ বাগানে কিছু ইনকাম পায় না, লুটঘাট হচ্ছে, বাইরে থেকে লোক এসে সব কেটে নিয়ে চলে যাচ্ছে, ডাব নারকোল আমরা পাচ্ছি না আজ বছরের পর বছর। যার জন্যে বাড়িতে বসে সবাই 5 কর্তার ছেলেপুরা বসে ঠিক করলো যে বিক্রি করে দেবো। তো যে কিনেছে তার মুখেও কোনো আমরা এরকম কোনো খবর পাইনি যে এরকম পারমিশান নিতে হয়, কারণ মফস্বলে এটা ছিল না, নতুন করে হতে পারে, হলেও ভালোই, খারাপ নয়।
বেশ, এর মধ্যে হেমন্ত যুক্ত আছে?
হেমন্তই কিনেছে।
হেমন্তই কিনেছে?
হ্যাঁ, পুরোটা নয়, কিছুটা আছে, আপনার বিজেপি থেকে যে দাঁড়ায় প্রভাকর পণ্ডিত, ওরও খানিকটা আছে ওর মধ্যে।
পুরো জমিটা হেমন্ত কিনেছে? হুম। আর ম্যাক্সিমাম টাকার আছে হেমন্তর।
এখনও পর্যন্ত ম্যাক্সিমাম হেমন্ত।
আর এই গাছগুলো যে কাটা হচ্ছে, গাছটা বিক্রিটা কে করছে? গাছ বিক্রিটা কে করছে?
বিক্রি যাদের জমি, আমাদের জমি তো, আমরা তো গাছ বাদে জমিটা বিক্রি করেছি, এবার গাছগুলো তাহলে ও বিক্রি করে দিতে হবে।
হুম। কাকে বিক্রি করছেন?
ও হেমন্তই খদ্দের নিয়ে এসছে, ও আমি নাম বলতে পারবো না।
বেশ, এই যে গাছ কাটা, মানে যেটা নিয়ম আছে সরকারি গাইডলাইন, যে বছরে 3টের বেশি গাছ কাটা যাবে না, 3টের বেশি হলে ফরেস্ট ডিপার্টমেন্টকে নক করে কিন্তু তাদের থেকে পারমিশন নিয়ে গাছ কাটা হয়। তাদের থেকে কি পারমিশন নিয়েছেন?
আমরা এই ব্যাপারটাই জানতাম না, এই যে ব্যাপারটা আছে ফরেস্ট ডিপার্টমেন্টকে জানাতে হয়, এটা আমরা জানি যে ওই শহর অঞ্চল বা এই সুন্দরবন অঞ্চল এইসব জায়গায় হয়তো আছে, কিন্তু আমাদের মফস্বলে দুটো একটা গাছ কাটার জন্যে পারমিশন নিতে হয়, এটা আমাদের জানা ছিল না, এটা বলেছেন।
হুম।
এবারে
বেশ, পঞ্চায়েতের সঙ্গে যুক্ত আছে কান্দুয়া পঞ্চায়েত?
এর সঙ্গে যুক্ত মানে কি, ওটা আমরা ওই যখন ওইখানে পাশে জমি থাকে বলছে, মুখে শোনা, আমি ডাইরেক্ট কিছু বলতে পারবো না, পঞ্চায়েতের লোকও জানি।
হুম।
আর এ তো প্রভাকর পণ্ডিত, ও তো নিজে একজনই
বেশ,
বিজেপি থেকে দাঁড়ায়।
আপনার নাম?
আমার নাম অসিত ব্যানার্জি,
আর এই জায়গাটা কোথায়?
কান্দুয়া
কান্দুয়া কি ব্যানার্জি পাড়া?
ব্যানার্জি পাড়া।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।